পাহাড় রক্ষা পেলে তবেই বাঁচবে প্রকৃতি। খয়রামারি বয়েজ ক্লাবের নজর কাড়া পূজা মণ্ডপে পাহাড় রক্ষার বার্তা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
প্রকৃতির রোষে পড়ে বিপর্যস্ত হয়েছে পাহাড়ের জনজীবন। উত্তরাখণ্ডের পর গত মাসে উত্তরবঙ্গ। ফুলে ফেঁপে উঠেছে পাহাড়ি নদী। খরস্রোতা নদী নিশ্চিহ্ন করে দিয়েছে জনপদ। পাহাড়কে বাঁচান, প্রকৃতিকে রক্ষা করুন, এই ভাবনা নিয়ে এবারের কালীপুজোর মণ্ডপ নির্মাণ করেছেন খয়রামারি বয়েজ ক্লাবের সদস্যরা। এবারে তাদের পুজো তেষট্টিতম বর্ষে পা দিয়েছে। এবারে তাদের ভাবনায় রক কাটিং ল্যান্ডস্কেপ। গোটা মণ্ডপ একটি গোটা পাহাড়। পাহাড়ের গা বেয়ে নেমে আসছে পাহাড়ি নদী। অপর পাশে ছোট্ট গুহা। গুহাপথ ধরে ধীরে ধীরে এগিয়ে গেলেই দেখা মিলবে শ্যামা মায়ের। ক্লাব সদস্যরা জানালেন, গোটা মণ্ডপ নির্মাণের ভাবনা ক্লাব সদস্য জয়ন্ত দাসের। তার সাথে সহযোগিতা করেছেন ক্লাবের সকল সদস্য। সকলে মিলে টানা একুশ দিন ধরে কাজ করেছেন। একটু একটু করে ফুটে উঠেছে এই মণ্ডপ। কালীপুজোর সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে মণ্ডপের শুভ উদ্বোধন হয়েছে। স্থানীয়রা জানালেন, এই পুজোকে ঘিরে আবেগ জড়িয়ে রয়েছে এলাকার মানুষের। কর্মজীবনে যে যত ব্যস্তই থাকুক না কেন, পুজোর কয়েকটি দিন সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দায়িত্ব পালন করেন। ক্লাব সদস্য জয়ন্ত দাস জানালেন, ছোট ছোট মডেল তৈরির নেশা রয়েছে তার, তবে মণ্ডপের কাজ এই প্রথম। ক্লাবের সদস্যরা সকলে মিলে সহযোগিতা করেছেন মণ্ডপ নির্মাণের জন্য। সকলের সহযোগিতা নিয়েই পূর্ণতা পেয়েছে এই মণ্ডপ।
খয়রামারি বয়েজ ক্লাবের থিম হচ্ছে একটা রক কাটিং ল্যান্ডস্কেপ, যেটা সম্পূর্ণটাই নির্মাণ করা হয়েছে আমাদের ক্লাব সদস্য দ্বারা এবং ক্লাবের যারা ইয়াং জেনারেশন আছে, যারা ক্লাবের সদস্য আছে, তারা দীর্ঘ একুশ দিনের প্রচেষ্টায় এই পূজা মণ্ডপটি বাস্তবে রূপদান করতে সক্ষম হয়েছে। খয়রামারি বয়েজ ক্লাবের এটা তেষট্টিতম বর্ষ। পাড়ার লোকেরা সবাই তাদের একটা সদিচ্ছার মধ্যে দিয়েই এই পুজো কমিটির মানে পুজোটা পরিচালনা করা হয় এবং চেষ্টা করা হয় যে সবাই সুসম্পর্কের মধ্যে দিয়ে একটা দীপাবলির অনুষ্ঠান যাতে ঠিকঠাক, স্থানীয়দের মধ্যে একটা আবেগ এখানে জড়িয়ে আছে এই পুজোটা পুজোটাকে কেন্দ্র করে।
কালীপুজোর দিন থেকেই দর্শনার্থীরা আসছেন মণ্ডপ ও প্রতিমা দর্শনের জন্য। ক্লাব সদস্যরা জানালেন, কালীপুজো উপলক্ষে রক্তদান শিবির সহ নানা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। সব্যসাচীর সাথে Sayan Chakraborty, News no man's land, Bongaon.